রথ রথ আর রথ, উল্টো রথের জগন্নাথ দর্শন। আর জগন্নাথ দর্শন মানে ভগবান দর্শন। জগন্নাথ আমাদের রাত দিন পাহারা দিচ্ছে, তাই আমরা বছরে দুটি দিন সোজা রথ এবং উল্টো রথ জগন্নাথ দর্শনে সামিল হয়েছি। আজ উল্টো রথ, আর এই উল্টো রথে প্রভু জগন্নাথের দর্শনে আমি সঞ্জয় দেব। প্রায় বৈকাল সন্ধ্যা লগ্নে 31শে আষাঢ় মঙ্গলবার এসে হাজির হয়েছি বাঁকুড়া জেলার সেই ঐতিহ্যবাহী সিহাস রথতলায়। Bhorer Tara channel মানে প্রতিদিন ভোর 5টায় একটি আবশ্যিক পোস্ট। আজকের পোস্টটিও প্রভু জগন্নাথকে নিয়ে, কারণ উল্টো রথের পোস্ট। প্রভু জগন্নাথের এই রথ বরাবর কিন্তু এরকম ডিজাইন এবং কারুকার্য থাকেনি। আজ থেকে যদি 20 বছর পিছিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু এই রথ ছিল অনেক গুণ বড় এবং কাঠের চাকা, কাঠের বডি এবং মাটির ঘরের মতো ছাউনি করে এই আচ্ছাদনের নিচে রথ থাকতো। অর্থাৎ রথকে খুব বেশি সরিয়ে নিয়ে যাওয়া যেত না। অবশ্য আজও যায়নি, আজকে যায়নি, তার কারণ হচ্ছে সামনের অংশটা খুব কাদা। বাঁকুড়া জেলার এই সিহাসের রথতলার একটা আলাদা পরিচয় আছে, অর্থাৎ এই জায়গাটার নাম সিহাস রথতলা, অর্থাৎ রথের নামেই রথের তলা। প্রভু জগন্নাথ দেবের চূড়া যেমন আপনারা দর্শন করছেন, তেমন এই রথযাত্রায় সামিল কয়েকশো মানুষ উৎসুক জগন্নাথের ভক্ত কাতরে কাতরে ছুটে এসেছে। তাই তো পরন্ত বৈকাল বেলায় আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে বাঁকুড়া জেলার এই রথযাত্রার যৎ সামান্য ভিডিও সংগ্রহে আপনাদের জন্য ছুটে গিয়েছিলাম। আজকের ভিডিও প্রভু জগন্নাথ দেবকে প্রণাম জানিয়ে উল্টো রথ সামিল হলো 31শে আষাঢ় মঙ্গলবার। অনেক অনেক জায়গাতে 30শে আষাঢ়েও রথ হয়েছে। যাই হোক, আজকে রথযাত্রার ভিডিও নিশ্চয়ই আপনাদেরকে খুব ভালো লাগিয়েছে। সবাই লাইক কমেন্ট করবেন। জয় প্রভু জগন্নাথের জয়। নমস্কার।